শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি Bengali Vlogger Alpana Chakraborty, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি বন্ধুরা। সকালে উঠে বন্ধুরা চা বানিয়ে নিলাম, চা বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট খেয়ে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। উচ্ছে ভাজাটা করে নিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, কড়ায় তেল, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ওদিকে ভাতও হয়ে এলো, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিই। বন্ধুরা লবণ হলুদ দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, এখানে পোস্ত বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো। পোস্ত দিয়ে কষিয়ে, পোস্তর মধ্যে লঙ্কা টমেটো সব বাটা আছে, এটা দিয়ে কষিয়ে নিই। বন্ধুরা পোস্তর সঙ্গে কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জল দিয়ে দিলাম।
হ্যাঁ, মাছটা মাখা মাখা হবে বন্ধুরা, মাছের ঝোলটা। আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দেওয়া হচ্ছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেল। মাছ মাখাটা মাখা মাখাই হবে। মুড়োগুলো দিয়ে দেওয়া হচ্ছে, পিস দিয়ে দিল, সব দেওয়া হয়ে গেল। এবার ঢাকা দেওয়া হবে যাতে মাছগুলো ভিতরে পোস্তটা ঢোকে। দেখতে থাকো তোমরা। এবার ঢাকা দেওয়া দেওয়া ঢাকা দিয়ে দেওয়া হলো। দেখো বন্ধুরা, ডোডো আমার ভাত খাচ্ছে। ডোডো মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। সোনা ওই দেখো তাকিয়েছে। বন্ধুরা, আমি কড়াইয়ে পাঁচ ফোড়ন রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি মুসুরির ডাল ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। পেঁপে দিয়ে মুসুরির ডাল, পেঁপে টমেটো দিয়ে। দেখো বন্ধুরা, ডাল ফোড়ন দিয়ে দিলাম। ডালটা হোক বন্ধুরা। বন্ধুরা, আমি একটু আমড়ার চাটনি বসিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, আমড়া চাটনিটা বসিয়ে দিলাম। আমড়া চাটনিটা হোক। বন্ধুরা, আমার আমড়ার চাটনি রেডি। বন্ধুরা, আমি এবার গ্যাস পরিষ্কার করব, এই বাসনগুলো মেজে নেব। দেখো বন্ধুরা, আজকে খুব রৌদ্র উঠেছে, আকাশ রৌদ্রে ফাঁকিয়ে দিচ্ছে, প্রচণ্ড গরম বন্ধুরা।
খুব রৌদ্র উঠেছে। বন্ধুরা, আমি স্নান করে এসে ঠাকুর পুজো করে নিলাম। আমার ঠাকুর পুজো হয়ে গেল। সকাল থেকে বন্ধুরা তোমাদের সামনে আসতে পারিনি, শরীরটা খুব খারাপ। এই দিকে দুটো দাঁত তুলতে হবে বন্ধুরা, বাঁ দিকে দাঁতের যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছি। হয়তো দুদিন ভিডিও দিতে পারবো কি না জানি না, কারণ কালকে মঙ্গলবার আর সোমবারে ভিডিওটা করছি। মঙ্গলবারে আমি দাঁত তুলবো। বুঝতেই পারছো দুটো দাঁত তুললে কী অবস্থা হয়। দুটো দাঁত তুলবো, দাঁত তোলার পর একটু শান্তি পাবো, কারণ প্রচণ্ড যন্ত্রণা বন্ধুরা, সন্ধ্যের পর থেকে এত যন্ত্রণা করছে, থাকতে পারছি না। তাই তোমাদের বললাম হয়তো দুদিন ভিডিও দেখতে দিতে পারবো না, তোমরা যেন ভুলে যেও না দিদিকে, দিদির পাশে থেকো। আর কি বলবো, স্নান করে পুজো করে এলাম, কোনো রকমের রান্নাটা করলাম, তাও তোমার দাদা একটু সাহায্য করে দিল, কারণ কথা বলতে কষ্ট হচ্ছে, খুব দাঁতের যন্ত্রণা বন্ধুরা। ওষুধ দিয়েছে এক গাড়ি, ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে আজকে চার দিন ওষুধ খাচ্ছি, কারণ যন্ত্রণাটা একটু কমিয়ে নিয়ে, কিন্তু রাত হলেই যন্ত্রণাটা বাড়ছে, মুখ নড়ালে কিছু খেলে সেভাবে কিছু খেতে পারছি না, এই তো ব্যাপার। আর তোমরা তো জানো যাদের দাঁত তোলা হয়ে গেছে তারা সবাই জানো যে কেমন অবস্থা দাঁত তুললে। সংসারের কাজ করব না দাঁত তুলে বসে থাকবো বলো তো? সংসারে তো কত কাজ। এই পুজো আসছে, এখনও ঘর দুয়ার ঝাড়তে পারিনি, ঝুলে ভরে গেছে ঘর। শরীর নিয়ে একদম মানে এদিক ওদিক করছি, ল্যাদ খেয়ে খেয়ে পড়ছি, এত দুর্বল শরীর বন্ধুরা। তবুও তো করতে হবে, মা আসছে বলো, ঘরের একটা লক্ষণ আছে। যাই হোক দেখি দাঁত তুলে দুদিন পর পুজোর দুদিন আগে যদি আমি ঘর দোর ঝাড়তে পারি। আর করতে হলে তো একাই করতে হবে, আর কেউ নেই, উপায় নেই। বড় ছেলেকে বলেছি তোর ঘরটা তুই ঝেড়ে নিবি, ছোটোকেও বলেছি তুই তোর ঘর ঝেড়ে নিবি, তারপরে আমাদের ঘরটা আমি ঝেড়ে নেবো কোনো রকমে, পারবো না সেরকম হয়তো, হাত যতদূর যাবে করবো ঝুল ঝাড়ু দিয়ে, এই তো ব্যাপার। তাহলে বন্ধুরা এখন বাজে হলো পৌনে দুটো। সারাদিন এত রোদ, বাপরে, আর কি গরম বন্ধুরা, মানে থাকা যাচ্ছে না গরমে। বৃষ্টি হচ্ছেও না ভালো করে, এ দেখো আবার মেঘ করে আসছে, মেঘ করে এলে কি হবে, বৃষ্টি নেই। কালকে তো একবারে আকাশ কালো করে মেঘ এলো, ঝিরঝির করে একটু বৃষ্টি হলো, হয়ে আর বৃষ্টি নেই। অন্যদিকে বৃষ্টিতে ভাসিয়ে দিচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, মানুষের কত ক্ষতি করে দিচ্ছে বলো তো। আর আমাদের এদিকে একটু বৃষ্টি নেই, খুব পরিস্থিতি খারাপ। আর এত গরম পড়েছে, পুজোয় বলছে বৃষ্টি হবে, পুজোতে বৃষ্টি হলে বাচ্চা ছেলে মেয়েদের কত কষ্ট বলো তো। ওরা কত সুন্দর সুন্দর জামা কাপড় পরে পটকা ফুটাবে, আনন্দ করবে, ওদের আনন্দটাকে মাটি করে দেবে ভগবান। আমরা বড়রা, আমাদের আর কি আনন্দ আছে বলো? একটা বয়সে আমরাও খুব আনন্দ করেছি, এখন আমরা সংসারী হয়ে গেছি, সংসার আগে, তারপরে ধর্ম কর্ম, তাই না? যাই হোক, থাকো। এবার সব বাড়ি ঢুকবে, আমার কর্তাও বাড়ি ঢুকবে, কাজে বেরিয়েছে পোস্ট অফিসে, সব স্নান ধান করবে। ওই যে কর্তা চলে এসেছে, এবার স্নান ধান করবে, আগে ডোডোকে খাওয়াবে, তবে স্নান করবে, তারপর আমাদের খাওয়া দাওয়া। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর একটা কথা বলছি বন্ধুরা, নতুন যারা বন্ধু আসছে আমার চ্যানেলে ভিজিট করতে, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা সাবস্ক্রাইবের পাশে থাকা দেখবে নোটি বেলটা আছে, একটা বেল অপশন, সেই বেল অপশনটাকে অল করে দিও, তাহলে আমার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে ভিডিওর। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট করে এগিয়ে যাও, এটাই বলবো, আর কিছু বলার নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধে জ্বালা হয়ে গেছে, সন্ধে জেলে এবার চা করতে এসেছি। দেখেছো বন্ধুরা গাল কেমন ফুলেছে, দাঁতের যন্ত্রণায় বেশি কথা বলতে পারছি না। যাই হোক বন্ধুরা, চাটা করছি। দেখো দেখো বন্ধুরা, চা বসিয়েছি, চা ফুটছে, চা খাবো বন্ধুরা এবার সন্ধেবেলা সবাই। তাহলে বন্ধুরা একটা ছোট্ট ভিডিও দিয়েছি আজকে, পারিনি তেমন কিছু দিতে, কোনো রকমে দেখিয়েছি, তোমরা ক্ষমা মার্জনা করে ভিডিওটা দেখে নিও। আর কি বলবো, শরীরটা ভালো নেই, দেখছো তো দাঁতের যন্ত্রণা, আমি তেমন কথাই বলতে পারছি না বন্ধুরা। যাই হোক, তোমরা ভিডিওটা একটু দেখে নিও কষ্ট করে, একটা লাইক দিয়ে, আর সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমিও কালকে দাঁত তুলে আসি, কেমন থাকবো জানি না, তারপরে যখন পারবো ভিডিও দেবো। টাটা।